অজানা কারণে হঠাৎ করে বন্ধ কোচবিহারের জেলা শাসক দপ্তর। উল্লেখ্য, অন্যান্য দিন সকাল থেকেই খোলা থাকে কোচবিহার জেলা শাসকের দপ্তর। তবে বৃহস্পতিবার দুপুরের পর থেকেই দেখা যায় কোচবিহারের সাগরদিঘি সংলগ্ন এলাকার জেলা শাসক দপ্তর রয়েছে বন্ধ। কী কারণে বন্ধ হলো এই জেলা শাসক দপ্তর, তা নিয়ে প্রশ্ন উঠছে বারংবার, যদিও এর কোনো সদুত্তর পাওয়া যায়নি কোনো সরকারি আধিকারিকের কাছ থেকে। এদিন দেখা যায় জেলা শাসক দপ্তরের ভেতরে সমস্ত ঘর খোলা থাকলেও সেখানে নেই দপ্তরের কোনো আধিকারিক এবং জেলা শাসক নিজেও। এ বিষয়ে কোচবিহারের জেলা শাসক দপ্তরে পরিষেবা নেওয়ার জন্য আসা সাধারণ মানুষ জানাচ্ছেন, তারা জেলা শাসক দপ্তরে এসেছিলেন পরিষেবা নেওয়ার জন্য, তবে সেখানে দাঁড়িয়ে থাকা দুজন ব্যক্তি জানিয়েছেন জেলা শাসক দপ্তর বন্ধ রয়েছে। তবে কী কারণে এই জেলা শাসক দপ্তর বন্ধ তা এখনও জানা যায়নি।
এসেছিলেন?
হ্যাঁ, আমি অফিসে এসেছিলাম।
আচ্ছা, অ- অফিস কি খো- খোলা আছে?
আমার একটা সই বাকি ছিল। না, অফিসে ঢোকার আগে আমাকে একজন বললো অফিস ছুটি হয়ে গেছে।
এত আগেই অফিস?
তো অফিস ছুটি হয়ে গেছে বললো, অফিস ছুটি হয়ে গেছে তো তো আজকে কাজ হবে না, তাই আমি চলে যাচ্ছি।
হুম।
মানে কেন হঠাৎ করে আপনাকে বললো হঠাৎ করে?
না না, আমার একটা হেলথ স্কিমের বিলের সইয়ের বাকি ছিল, তো সেই সই করতে এসেছিলাম।
আপনি যে এখন যে বন্ধ, যে অফিসটা ফাঁকা, কেউ নেই, আপনি ফোন করেছিলেন?
আমি যে এখন ঢুকলাম, যে এখানে দুজন ছেলে দাঁড়িয়ে ছিল, ওরা বললো অফিস ছুটি হয়ে গেছে, আজকে কাজ হবে না, সোমবারে আসে।
না, আপনাকে তো আসতে বলেছিল তো।
আমাকে গতকাল বলেছিল আসতে, আজকে চারটের পরে, তার দুজনে চারটার পরে এসে।
হ্যাঁ, আজকে বন্ধ হলো কেন এসে দেখলেন?
জানি না তো, ছেলে দুটো বললো অফিস ছুটি হয়ে গেছে, আপনি চলে যান, কেউ নেই অফিসে।
কটা নাগাদ এসেছে?
আমাকে চারটে, আমি এক্ষুনি এসেছি।
ভিতরে তো লাইট ফ্যান সবই চলছে।
মানে যারা বললো তারা কি জানালো?
আমি তো স্টাফ না, আমি আমার কাজে এসেছি, আমি বলতে
যারা বললো
ভিতরে গিয়ে কি
পারবো না।
ছুটি হয়ে।
দেখলেন আপনি?
এখানে দুটো ছেলে দাঁড়িয়ে ছিল, ওরা বললো।
না, অফিসের ভেতরে ঢুকে কি দেখলেন?
ভেতরে ঢুকিনি তো, আমি এখান থেকে ব্যাক করছি।
কি নাম আপনার?
আমার নাম অজন্তা আচার্য।
ইস।